যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, শীত মানিয়ে পিঠাপুলির আয়োজন। আজকে আমি করে দেখাবো খুবই জনপ্রিয় একটি পিঠা, চিতই পিঠা। এটা ছাড়া যেন শীত সম্পূর্ণ হয় না। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এখানে পিঠা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ বাসমতি চাউল। আপনারা যে কোনো আতপ চাল নিলেই হবে। সেই সাথে নিয়ে নিলাম এক কাপ সিদ্ধ চাউল, যে চাল দিয়ে ভাত খায় মোটা চাউল সেটাই। এখন আমি এগুলোকে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। পিঠা বানানোর জন্য চাল কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ফিরে আসলাম পরদিন সকালে। চালগুলো ভিজে গিয়েছে। এখন আমি এগুলোকে ধুয়ে পানিটা ফেলে দিব, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব ভালোভাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। এখন আমি অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। একবারে বেশি পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না, তাহলে চালগুলি মিহি হবে না। এখানে আমি হালকা গরম পানি ব্যবহার করেছি এবং পিঠা বানানোর সময় আমি হালকা গরম পানি ব্যবহার করব। গরম পানি দিলে পিঠাগুলো খুব ভালো হয়। ব্লেন্ড করা হয়ে গেছে ভালোভাবে, খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে চালগুলো ভালোভাবে পাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। এখন আমি এখানে এক চা চামচ প্লাস ওয়ান ফোর টি স্পুন লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। সেই সাথে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কোরানো। সব কিছু দিয়ে এখন আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলে এটার ভিতরে এয়ার ক্রিয়েট হবে এবং সেই সাথে পিঠাগুলো ফুলবে আর সুন্দর হবে। এখন আমি এখানে পানিও দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি একবারে দিবেন না, পানি আস্তে আস্তে মিশিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। পিঠা বানানোর সময় অবশ্যই হালকা গরম পানি ব্যবহার করতে ভুলবেন না। পানিটা বুঝে বুঝে দিতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে পানি আর তেল মিশিয়ে নিলাম। পিঠা বানানোর সময় আমি এই পানিটা দিয়ে কড়াইটা মুছে নিব। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর পানি দিয়ে মুছে এখন আমি ব্যাটার দিয়ে দিলাম এক চামচ। তারপর ঢেকে দিব দুই এক মিনিটের জন্য। দুই এক মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। একটু অপেক্ষা করব পানিটা শুকানোর জন্য, তারপর পিঠাটা তুলে নিব। প্রতিটা পিঠা তুলে নেওয়ার পর এভাবে মুছে নিব, তারপর বেটার দিব।
জালটা মিডিয়াম হিটে থাকলেই ভালো হয়, হাই হিটে দিলে নিচে থেকে পুড়ে যায় এবং বেশি কম হিটে থাকলে পিঠাটা নিচে থেকে হয় না ঠিক মতো, তুলতে অসুবিধা হয়। আমি মিডিয়াম হিটেই সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠা বানানোর সময় জালটার দিকে অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন। আর পিঠা যদি দেখেন একটু কাঁচা কাঁচা থাকে তখন আস্তে আস্তে একটু একটু পানি মিশিয়ে দেখবেন যে পিঠাটা ঠিক হয় কি না। আমার পিঠাগুলি সবগুলো খুব সুন্দরভাবে হয়েছে।
প্রতিটা পিঠা তৈরি করার আগে কড়াইটা এভাবে ভালোভাবে মুছে নিতে হবে, তারপর বেটার দিতে হবে।
এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব এখন। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এই পিঠা আপনারা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, ভর্তা, মাংসর তরকারি অথবা চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, কিন্তু একটু উনিশ বিশ হলে পিঠাগুলো ঠিকমতো হতে চায় না। মাশাআল্লাহ, আমি যতবারই এই পিঠা বানাই আমার পিঠা খুবই সুন্দর হয়। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম, খুবই নরম তুলতুলে হয়েছে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, পিঠাগুলো এভাবে ঢেকে রাখবেন, তাহলে খুব সুন্দর থাকবে। আল্লাহ হাফিজ।